আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকে 26শে এপ্রিল 2025 সাল রোজ শনিবার। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
জি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আল্লাহদান বাণিজ্যালয়, 38/6 শ্যামবাজার, লালকুটি, ঢাকা।
ঢাকা শ্যামবাজার সবচেয়ে বড় আড়ত হয়েছে বাংলাদেশের ভিতরে, সবচেয়ে বড় আড়ত হয়েছে শ্যামবাজার।
হ্যাঁ, কাঁচামালের জন্য সবচেয়ে বাংলাদেশের মধ্যে আলু এবং পেঁয়াজের জন্য বড় হলো শ্যামবাজার।
শ্যামবাজার। আচ্ছা তো কাকা, আলু পেঁয়াজের আমদানি আছে কেমন?
আছে মোটামুটি ভালোই আছে, খারাপ না। আলু আমদানি আছে ভালো, পেঁয়াজ একটু কম আমদানি আগের চেয়ে।
পেঁয়াজের আমদানি কম একটু। দামের বেলা কেমন, বাড়ছে না কমছে?
না, একটু বাড়ছে, আগের চেয়ে বাড়ছে।
আগের চেয়ে বাড়ছে, হঠাৎ করে বাড়ছে না?
হঠাৎ না, প্রায় 2-3 দিনের মাঝে বাড়তেছে। হঠাৎ করে বলা যে আজকে এবং কালকে বাজার যদি 5 টাকা বাইরে যায় তাহলে হঠাৎ, আর 1 টাকা বাড়লে 1 টাকা কম না, ওটা তার কোনো হঠাৎ না।
আচ্ছা, সামনে কাকা হাটের বাজার কেমন কি বাড়তি?
হাটের বাজার বেশি, হাটের বাজারের সাথে এখানকার বাজারের সাথে মিল হয় না, 2 টাকা ডিফারেন্স থাকে।
মিল হয় না? না আচ্ছা আচ্ছা কাকা, আজকে কি বার, কয় তারিখ বলতে পারবেন?
আজকে হলো শনিবার, 26 তারিখ
26 তারিখ 4 মাস 2025 সাল।
2025।
আচ্ছা ঠিক আছে কাকা। তো কাকা পেঁয়াজ এটা কোন জায়গার?
এটা ফরিদপুর,
ফরিদপুর। আজকে কত চলছিল কাকা?
47-48 টাকা,
47-48 টাকা। গত 2 দিন আগে দাম কেমন ছিল?
আর 2 টাকা কম ছিল।
কম ছিল, আজকে 2 টাকা বাড়তি না? আচ্ছা, এটা কি ফরিদপুরে হালি পেঁয়াজ না কাকা?
হ্যাঁ, হালি পেঁয়াজ
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কি সামনের দিকে আর বাড়বে?
বলা যায় না সামনের দিকে বাড়বে কিনা। যদি ব্যাপারীরা যদি বেশি বেশি কিনতে চায় তাহলে হাটে আমদানি কম হলে তাহলে বাজার বাড়বে, আর যদি ব্যাপারীরা যে লস খেয়ে যায় তাহলে আমরা আর কিনবো না, হাটে আমদানি বেশি হলে বাজার এই সেম থাকবে।
বাড়বে, জি। আচ্ছা কাকা, ইন্ডিয়া পেঁয়াজ কি আসবে বাংলাদেশে?
ইন্ডিয়ান পেঁয়াজ তো সরকার এখন আইপি দেয় নাই, চোরাই পথে তো কিছু আসতেছে, কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়ান পেঁয়াজটা না আসাটাই ভালো।
না। ও
আমাদের দেশে কৃষকরা পয়সা পাবে, আরো কমপক্ষে 2 মাস না আসাটাই ভালো।
জি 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 জি, ভালো তো কৃষক একটু বাঁচবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা কাকা, আলু তো দেখছি ভালোই আলু, কোয়ালিটিও ভালো। এটা কোন জায়গার কাকা? লাল স্টেক।
এটা হলো জয়পুরহাট, এটা 11.5 11 টাকা।
কত চলছিল কাকা আজকের বাজারে? 11.5 11 টাকা না?
হ্যাঁ, না আলু বাজার বাড়ে না, আলু বাজার বরং আরো কমছে আরো।
আলু বাজার কি বাড়ছে কাকা? তো আরো কমে গেছে, এতে কি কৃষক তো মার্ডার।
কৃষক এবছর 4 ভাগের 1 ভাগ টাকা পাইতেছে।
এটা মূলত কারণ ওই যে ফলন বেশি হচ্ছে না,
ফলন বেশি, আবার কৃষক আবাদও বেশি করছে।
বেশি করছে,
গত 10 বছরের তুলনায় এবছর আবাদ বেশি হয়েছে, প্লাস সময় মতো মালটা লাগাইতে পারছে এবং উঠাতে পারছে, কোনো নষ্ট হয় নাই,
উড়াইতে পারছে, নষ্ট হয় না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা। এটা কোন জায়গার কাকা? সাদা স্টেক।
সাদা এটা স্টিকটা, এটা হলো লাল, সাদা এটা আপনার জয়পুরহাট, এর জন্য 12.5 টাকা।
এটা কত চলছিল কাকা? 12.5 টাকা। এটা কোন জায়গার কাকা?
এটা জয়পুরহাট
জয়পুরহাট। এটা কত চলছিল?
11 টাকা।
11 টাকা। 11 টাকা। গতকালকে দাম কেমন ছিল? এরকম
এই ছিল গতকালের দাম, আজকে দাম এই সেম দাম।
সেম দাম ছিল। আচ্ছা কাকা, পেঁয়াজের কমিশন কত টাকা নেন আপনারা?
পেঁয়াজের কমিশন ব্যাপারীর কাছ থেকে নিলে 1 টাকা।
জি। আচ্ছা, কোন ব্যাপারী বা কৃষক মাল দিতে চায় এমন একটা যোগাযোগ নাম্বার বলেন,
মেসার্স আল্লাহদান বাণিজ্যালয় 01719680424।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ, এই নাম্বারে যে কেউ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে, আর বেচা এবং কিনা দুটোই করতে পারবে।
আচ্ছা, আলুতে কমিশন কত টাকা নেন কাকা?
আলুতে কমিশন ব্যাপারীর কাছ থেকে 80 পয়সা কমিশন।
80 পয়সা না? আচ্ছা, এগুলো কোন জায়গার কাকা?
এটা হলো জয়পুরহাট 11.5 টাকা।
কত চলছিল? 11.5 টাকা। লাল বস্তা এগুলো কোন জায়গার কাকা?
এটা হলো মুন্সিগঞ্জ, এটা হলো 10.5 টাকা। আর এটা হলো জয়পুরহাট, এটা হলো 11.5 টাকা।
মুন্সিগঞ্জ 10.5 টাকা।
জি
হায় হায়, কোন কি কাকা, একেবারে সস্তা,
হ্যাঁ, আলুটা এবার আর বলার বাইরে, কৃষকরা তো এবছর টোটাল অর্ধেক লস তাদের।
এত সস্তা আলু কাকা।
হ্যাঁ,
এক কাপ চা খাইতে গেল তো 10 টাকা, আর এক কেজি আলু মূল্য 10 টাকা,
10 টাকা এক কাপ কফি, একটা ভালো রেস্টুরেন্টে এক কাপ কফি খাইতে গেলে লাগে 70-80 টাকা,
70-80 টাকা কাকা,
আর 1 লিটার পানি কিনতে লাগে 30 টাকা।
30 টাকা। আচ্ছা কাকা, এটা কোন জায়গার আলু?
এটা জয়পুরহাট 11.5 টাকা।
কত চলছিল কাকা? 11.5 টাকা। আচ্ছা, তো সামনে দিকে কি আর আলু বাড়বে না কাকা?
এখন বাইরে যদি রপ্তানি হয়, যদি একটু সংকট পড়ে তাহলে বাড়ার সম্ভাবনা আছে।
জি
আমি তো পর্যাপ্ত পরিমাণ আলু আছে এবছর, আলু নষ্ট হয় না। সবচেয়ে বড় হলো এবছর আলুটা নষ্ট হয় নাই। প্রতি বছর আলু উঠানোর সময় একটা বৃষ্টি বাদল হয়, আলু কিছু নষ্ট হয়।
জি।
আর এবছর আল্লাহ সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ ঠিক রাখছে। আর এবার যে অনেক বছর রোগ বলাই অনেক আলু নষ্ট হয়, এবছরটা তা হয় না।
আচ্ছা কাকা, এটা কোন জায়গার? এটা কোন জায়গার?
এটা রাজশাহী 13 টাকা।
রাজশাহী। এটা কত চলছিল? 13 টাকা। এটাই সবচেয়ে ভালো মানের, ভালো মানের না?
হ্যাঁ হ্যাঁ,
রাজশাহীর আলু কি বিখ্যাত?
আলু খাবার জন্য বিখ্যাত মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের
হ্যাঁ, আর দেখায় সুন্দর হইলো রাজশাহীর আলু।
রাজশাহীর আলু। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আমরা তো সুন্দরের পাগল, ভিতরে কি আছে না আছে কেউ দেখে না।
জি জি জি, দেখি না, সুন্দর যেটা সেটাই মন চায়। আচ্ছা ঠিক আছে কাকা, কথা বলার জন্য ধন্যবাদ, ভালো থাক, আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তুমি কেমন আছো?
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা কাকা, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসেজের নাম হলো মেসেজ বাণিজ্য শ্যামবাজার লালকুঠি গ্রাম।
ঢাকা শ্যামবাজার না?
মেসাজ বাণিজ্য
মেসাজ বাণিজ্যালয়, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় আড়ত হচ্ছে পাইকারি ঢাকা শ্যামবাজার নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো কাকা পেঁয়াজের আমদানি আছে কেমন আজকে?
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে, ভালোই আছে।
ভালোই আছে না? আচ্ছা আচ্ছা। কাকা, কোনো ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
01718415900।
ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে না? মাল পাঠাইতে চাইলে
মান পাঠাতে চাইলে যে এই নম্বরে যোগাযোগ করবো।
যে এই নাম্বারে যোগাযোগ করে মাল পাঠাইতে পারবে না? আচ্ছা। তো কাকা, গতকাল থেকে পেঁয়াজের বাজার এখন কি বাড়তি না কমতি?
একটু বাড়ছে, একটু বাড়ছে।
বাড়তি না? কি হাটের বাজার বাড়তি?
হাটে বাজার তো বাড়ছে বেশি, শ্যামবাজার হিসেবে কম, হাট বাজারে বাড়ে বেশি।
আচ্ছা, পিছনে এটা কোন জায়গার পেঁয়াজ কাকা?
এটা ফরিদপুরে পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ না?
হুম হুম আলিবি আজকে উপরে আমরা বেশি 49 টাকা, নিচে 46, 46।
খালি পেঁয়াজ। আজকে কত চলছিল? উপরে 49 টাকা, নিচে 46 টাকা। গতকালকে দাম কেমন ছিল?
জগতের দাম যেমন এটা 48 হাজার, একটা বেশি 49 হয়েছে এটা
গতকালকে 1 টাকা কম ছিল, আজকে 1 টাকা বাড়ছে।
8 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা। বাড়ার কারণ হলো বা রাখি
বারো করে রাখে তো মানে রাখে রাখে অনুমতি দেয় নাই।
হাটের বাজার আচ্ছা কাকা, হাটের বাজার বাড়তি হলে কি মোকামে বাড়তে?
হাটে বাজার বাড়তি, হাটে বাজার বাড়লে তো এই যে বাড়ার কথা ওই হিসেবে অত তো বাড়ে নেই, ওই তো কম বাড়ছে, হাটে বাজার বাড়ছে বেশি।
আচ্ছা আচ্ছা। আর এটা কোন জায়গার কাকা?
এটি সব আমাদের সব ফরিদপুর পিস।
এটা কত চলছিল?
এটি পিস বেশি 46 টাকা।
এটা 46 টাকা। এটা কি একটু নিয়ম না?
মানে কোয়ালিটি মানে একটু অত নিয়ম না, কোয়ালিটি হালকা পাতলা, এর কোয়ালিটি ভালো।
এটা একটু ভালো পেঁয়াজ না?
হ্যাঁ,
আর এটা কত চলছিল কাকা?
এই যে তুমি আছে 49 টাকা, এই যে এটা,
এটা 49 না? এটা ভালো পেঁয়াজ।
এটা ভালো পিস।
এটা কত গতকালকে কেমন ছিল দাম?
এটা গতকাল আসলে 47, 48, আজকে 49 বেশি।
49। আচ্ছা কাকা, পেঁয়াজের বর্তমান যে বাজার, সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
যদি এলসি পেজ যদি না আসে, রাখি আল্লাহ যদি উপরে রাখিয়ে দেয়, আমদানি কম দেখায়, তাহলে একটু বাড়বো।
জি জি জি
আর গৃহস্থরা তো ওই হিসেবে টাকা অন্তত অত টাকা লাভ হয় না, লস হবে তখন আর একটু বাড়লে গৃহস্থ গেলে ভালো হবো।
জি
আর এলসি পেজটা সরকার বন্ধ রাখলে গৃহস্থ গেলে ভালো, ব্যাপারীগুলো ভালো হবো, ব্যবসা বাণিজ্য করতে পারবো।
জি জি
নিয়ম হলে কি, মোকামে থাকবো দাম কম, মানে শ্যামবাজার থাকবো দাম বেশি, তাহলে ব্যাপারী আইন না দুই পয়সা লাভ করতে পারে।
জি বেশি লাভ করতে পারবে।
আর যদি ওই জায়গায় থাকে দাম বেশি, আর এখানে যদি কম হয়, তাহলে খরচ এর মধ্যে কত চারটে খরচ আছে, তাহলে আরো লস হইব।
জি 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 খরচ আছে আর আরো লস হবে।
নিয়ম হলে এটা আছে যে মোকামে দাম থাকবো কম, এই শ্যামবাজার থাকবো বেশি, তাহলে ব্যাপারী ব্যবসা করে শান্তি পায়।
ঠিক আছে, ঠিক আছে, জি শান্তি। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা কাকা, তাহলে এই মুহূর্তে আমাদের এলসি পেঁয়াজ না আসাটাই কি
না আসলে মানে কিছু ভালো।
ভালো কৃষকের জন্য?
আর বাংলাদেশের যে আলি পেঁয়াজ আছে, মজুদ আছে, এটা বাংলাদেশ মানে এটা চালাতে পারবো, মেকআপ করতে পারবো।
জি জি। আচ্ছা
আলি পেঁয়াজ আছে, অনেক প্রচুর পরিমাণে আলি পেঁয়াজ আছে,
তাহলে কাকা, এই মুহূর্তে আমাদের এলসি পেঁয়াজের কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন নেই।
এলসি পেঁয়াজ না আসলে কৃষক বাঁচবে বা যারা ব্যাপারী আছে ভালো, বা যারা ব্যবসা করে তাদের জন্য ভালো হবে।
যারা ব্যবসা করে তাহলে ভালো, কৃষকের লিগে ভালো, ব্যবসা তাদের ভালো। মানে হাটের দাম থাকবো একটু কম, বাজার থাকবো একটু দাম বেশি, তাহলে ব্যবসা করে লাভ অনেক লাভ হইব,
জি বেশি ব্যাপারীরা একটু লাভবান হবে। নাতে এতে কি যদি ব্যাপারীরা ব্যবসা করিয়া যদি লোকসান দিকে হয় তাহলে তাদেরও মন ভেঙে যাবে।
তাতে করবো না, মন ভাঙিয়ে দেবো। আর কি কৃষক উৎপাদন করতে মন ভাঙিয়ে দেবো যে এদিকে করতে যে ক্ষেত্রে খাটাখাটি কষ্ট, কামলা কৃষকের দাম বেশি, এবং পেঁয়াজ গুটি পেঁয়াজ দাম বেশি, এইসব লাগাইতে অনেক খরচ আছে না, তাহলে তাহলে লস হলে কেউ চাইবো নিজে আর পেঁয়াজ লাগাইবো, লাভ হলে শুনে একটা পরিশ্রম করলো লাগাইতে আর উৎসাহ হইব,
জি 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 না জি না জি না। জি, তাহলে আমাদের এই মুহূর্তে আমাদের কোনো এলসি পেঁয়াজের প্রয়োজন নাই।
দরকার নেই,
আচ্ছা, তাহলে বাংলার কৃষক বাঁচবো, জনগণ বাঁচবো মোটামুটি, তারা সামনের দিকে পেঁয়াজের আবাদ করতো আনন্দ হবে।
আনন্দ হইব, উৎস হইব।
আচ্ছা, তো কাকা পেঁয়াজের কমিশন কত টাকা নেন?
আমরা পেঁয়াজের কমিশন হলো ব্যাপারী থেকে 1 টাকা, আর পাইকার থেকে হলো 40 পয়সা।
জি, 40 পয়সা। কাকা পিছনের এই পেঁয়াজ এটা কোন জায়গার?
এইসব এটা ফরিদপুরি পিস, এটা চলছিল 47 টাকা।
কত চলছিল কাকা? 47 টাকা না? আচ্ছা আচ্ছা কাকা, রসুন এটা কোন জায়গার?
এটা ফরিদপুরের রসুন,
ফরিদপুরের রসুন কত চলছিল কাকা?
এটা চলতেছে বর্তমানে 75 থেকে 80 টাকা।
75 থেকে 80।
নাটোরের 80 থেকে 85,
নাটোরেরটা কত চলছিল?
80 থেকে 85 আছে, 80 থেকে 85।
80 থেকে 85। রসুনের বাজার কি
আর চায়না রসুন আছে 175 থেকে 180, 175 থেকে 180।
চায়না রসুন কত চলছিল? 175 থেকে 80 টাকা। আচ্ছা কাকা, রসুনের বাজার কি বাড়ছে?
না, রসুন বাজার একটু কম,
কম আজকে। আর রসুনের বাজার কি সামনে বাড়বে?
এই কম জানে এলসি এইসব বেশ তো কাঁচামালের তো এটা কইতে পারে কম বাড়ে কম, এটা তার গতিতে চলে। আমদামি বেশি হলে দাম কমে, আমদামি কম হলে বাড়ে, এমনি চলতেছে। তোমার ইংরেজি তারিখ কলিব আজকের বার হলো শনিবার, 26/4/2025।
কাকা আজকে কি বার? শনিবার। কয় তারিখ আজকে? 25 তারিখ। তো কাকা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।